আজকে তারা কি করতেছে? আমার সাথে দোয়া করতেছে। আল্লাহ পাক তার সমস্ত জীবনে গুনাহ মাফ করে দেয় খুশির সুরে আল্লাহ রাব্বুল আলামিন। যেরকম আমরা যদি কেউ একটা কাম করি, ও কামের যদি কেউ যদি না করে তুমি পারবা না, আর যে সময় আমরা করে এটা হয় যে কামটা আমরা শেষ দিছি খুশি বেশি। অন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমরা আমার যে কইছিলে যে মানুষের নারাই ভাবে সৃষ্টি করব, আজ আজকে দেখো এই মানুষ কিনা আল্লাহর বান্দা কিনা আমার সে রোজা রেখে আমার এবাদত করতেছে, আমার কান্দাকাটি করতেছে। আল্লাহ পাক তখন তার সমস্ত গুনাহ থেকে মাফ করে দেন। এই পবিত্র মাহে রমজান মাসে কেউ যদি এক টাকা দান করছে, যে অন্য মাসে সত্তর টাকা দান করলে যেরকম নাকি, আর পবিত্র মাহে রমজান মাসে এক টাকা দান করলে সমান নাকি। এই পবিত্র মাহে রমজান মাস কেউ যদি এক রেখাত ফরজ নামাজ পড়ে তাহলে সত্তর রাকাত ফরজের নামাজের নাকি আল্লাহ পাকে পবিত্র মাহে রমজান মাস দিছে। কেউ যদি সুন্নত পড়ছে ফরজ সমান নাকি আল্লাহ পাক তাদের আমলনামায় দিছে। এই পবিত্র মাহে রমজান মাস অত্যন্ত মহাব্বতের মাস আমাদের কাছ থেকে বিদায় হলো।
দিয়ে দিই, মাথা নষ্ট করে আলাইছে। আসসালামু আলাইকুম। হিসাব দিতে তো সরমই করে গাড়ি গেলাম দাঁড়িয়ে। হ্যাঁ, গেটে ছয় হাজার টাকা খরচা করছিলাম, ব্যানার, পোস্টার, কাগজ, চিকমিকা, কইতা মুইতা নিয়ে দুই হাজার, মাইক এক হাজার, টোটাল নয় হাজার টাকা খরচা করছিলাম। সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা আমরা দিছে, তেরোশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে রাখছি।
তিনটা গেট আছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে আসম জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল।
তিনটা গেটে ধর তিন হাজার কে ন হাজার।
যেরকম মানুষে যুদ্ধের ক্ষেত্রে কি দুশ্মনের আগে থেকে বাঁচার জন্য মানুষের ঢাল ব্যবহার করে, তো রোজা হচ্ছে ঢাল, যার দ্বারা মানুষে জাহান্নামে আগুন থেকে বাঁচতে পারে। রোজা রোজার মাধ্যমে আল্লাহ পাক জাহান্নামে থেকে তারা কি করে বাঁচতে পারে। আর আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে ইন্না ফিল জান্নাতি বাব ইউকালু লাহু রাইয়ান, যারা রোজা রাখে আল্লাহ পাক তাদেরকে রায়হান নামে জান্নাত দান করবে, স্পেশাল শুধুমাত্র যারা রোজাদার তাদের জন্য।
তিনটা গেট আছে।
যা হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বহুত কাজে রয়েছে। তেরোশো পঞ্চাশ টাকা গাড়ির মধ্যে এগারোশো দশ টাকা উঠে গেছে গা। আমরা ঋণ নাই, ঋণের খাতায় নাম নাই, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আমরা টাকা দেবো বরাবর। আলহামদুলিল্লাহ, আরো একশো টাকা আসছে। ঋণ নাই, ঋণ নাই, দেন না কোনা পরে দিবেন ইনশাল্লাহ, আমরা স্বাবলম্বী, ঋণ নাই ইনশাল্লাহ। যাই হোক, একটি বিশেষ ঘোষণা, আমাদের সেজের গ্রামের কফিলুদ্দিন সাহেবের ছেলে আমদ আলী, আমদ আলীর ছেলে আন্তমিয়া আজকের এই সবাই অর্থাৎ এই মাঠের সবাই দাওয়াত জানাইছে। উনি ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে আনছে, গেটের সামনে সবাই একটু একটু সেবন করে দেবেন বলে উনি দাওয়াত জানাচ্ছে। আশা করি দাওয়াতটা সবাই গ্রহণ করবেন। ধন্যবাদ।
আল্লাহ আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر.